আসসালামু আলাইকুম। যারা আমার এই রেফ্রিজারেশনের ভিডিওগুলো ইদানিং দেখতেছেন তাদেরকে আজকে একটা সমস্যা আমি দেখাচ্ছি। দেখেন আমার এই ভিডিওটা হয়তো বা খুব বেশি গুছালো না, তবু আমি আপনাদের দেখানোর বোঝানোর চেষ্টা করতেছি। যে জিনিসটা হলো যে আমরা একটা এই যে এখানে দেখেন শব্দ পাচ্ছেন কিনা জানি না, এই যে এই যে আমার কম্প্রেসারটা কিন্তু চলতেছে, এখানে কিন্তু এই যে বিএলডিসি ফ্যানটাও কিন্তু চলতেছে, এবং যেটা হচ্ছে আমার একটা সিস্টেম পুরোপুরি ওকে আছে। আর এই সিস্টেমটা মূলত আমার একটা রানিং পিসিবি, যা এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা দিয়ে আমি রান করে দেখাচ্ছি। আচ্ছা, এটা হলো, এটার মডেল নাম্বার হলো আমার কত, B Y six zero one X. Okay, so এটা আমি যেহেতু ট্রেনিং সেন্টার পরিচালনা করতেছি এবং ট্রেনিং দিতে যাচ্ছি, মানুষকে ট্রেনিং দিচ্ছি, এবং আলহামদুলিল্লাহ আপনারা সবাই ইন্ডিয়াকে বা আরও বাইরের যে ভিডিওগুলোকে যেভাবে ফলো করেন, সেই সময়টা যদি বাংলাদেশে আমার প্রতিষ্ঠানে দেন, আমি মনে করি আপনাদের এই কষ্ট করে একটা ভাষা শিখে বা এত দূর জার্নি করে এই ট্রেনিংটা আসলে করা লাগার মতো এত বড় কাজ এটা না। সো এখানে দেখেন, এইখানে আজকে আমি যে বিষয়টা আলাপ করবো পুরো ভিডিওটা দেখলে আপনি সুন্দর করে কিন্তু বুঝতে পারবেন, নয়তো যেটা হবে আপনি বুঝতে পারবেন না বিষয়টা। দেখেন এই যে আমি প্রায় কত অনেকক্ষণ যাবত কিন্তু চালাচ্ছি, ধরেন দেড় মিনিটের মতো হয়ে গেছে। সো ভিডিওটা একটু বড় করা লাগবে, কারণ আমাকে আপনাকে দুইটা জিনিসই সমাধান দেখাইতে হবে। তার আগে একটা জিনিস আমরা আলোচনা করে দেখি। আমার ভিডিওটা পাঁচ চার তিন চার মিনিট যাক, এই হাতে আমার সেম আর একটা পিসিবি আছে, যা আমি আজকে দুপুরবেলা বা বিকেলবেলা আমার ফেসবুক পেজে আমি আপনাকে সবাইকে দেখাচ্ছিলাম যে আমরা এই কাজটা আজকে হয়তো বা করবো, এরকম একটা ইনফরমেশন আমি দিয়েছিলাম। সো এইখানে আমি আসলে যদি দেখাই আপনাদেরকে, দেখেন এই বোর্ডটাতে খুব বেশি রিপেয়ার চেষ্টাটা চালানো হয়েছে, আর এইটার যেটা হয়েছে প্রবলেমটাকে সেটা আমরা একটু জানি। হ্যাঁ, এটার যে প্রবলেমটা হলো, এইগুলো কিন্তু চলতেছে, দেখতে থাকেন। হ্যাঁ, এটার যে প্রবলেমটা হলো সেটা হলো এইটা কম্প্রেসারের সাথে কিছুক্ষণ সময় চলে, সেটা হলো তিন থেকে পাঁচ মিনিট, এবং তারপরে আবার কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়। ক্লিয়ার? ফ্যানটা বন্ধ হয়ে যায়, কম্প্রেসার তো চলেই না। তাইলে ফ্যানটা বন্ধ হয়ে যায় বাট কম্প্রেসারটা চলে না। ওকে, কিন্তু এই পাশটা যদি আমরা দেখি, এইখানে যতগুলো রেজিস্টর আছে এই বোর্ডগুলো দেখা যাচ্ছে কিনা আমি জানি না, মানে এইটার ভিতরে যত ধরনের চেষ্টা আর কি করা যায়, এই আই এই আইসি এই আইসি এই আইসি, এই যে এই পাশে পিছনের যে আইসিটা আছে আইপিএম এর সাথে। সো মূল মূল কথা হলো যে এইটা রিপেয়ার করার জন্য, এবং দেখা যাচ্ছে যে না আইপিএমটা তারা খুলেনি, সরি আইপিএমও খুলছে। দেখেন মানে যিনি আসলে এই কাজটা করছেন তাকে আমি এটাতে আসলে ছোট করার জন্য ভিডিওটা বানাচ্ছি না, দয়া করে ক্ষমা করবেন। আমি জাস্ট চাচ্ছি আপনি জানি নিজেকে ডেভেলপিং করেন। ওকে, সো এইটা আপনি যদি দেখেন এখানে এমন কোনো রেজিস্টর নাই যেটা সে পরিবর্তন করার চেষ্টা বা পরিমাপ করতে খুলে নেয়নি। ওকে, এবং এবং প্রত্যেকটা কম্পোনেন্টকে সে বারবার খুলেছে এবং সোল্ডারিং করেছে। তো বোর্ডটা পুরোপুরি এখন যেটা হচ্ছে, একজন ভালো এক্সপার্ট লোকের দেখলে ভয় লাগবে কাজটা, যে আসলে কি পরিমাণ সে করছে। সে মাইক্রো কন্ট্রোলার থেকে শুরু করে সব কিছুই কিন্তু সে খুলছে। এখানে পিডাব্লিউএম বলেন আর মাইক্রো কন্ট্রোলার বলেন, সব কিছু সে খুলছে এবং খুলে ট্রাই করছে। সো আমাকে যেমন আমার যেই শুভাকাঙ্ক্ষী উনি বললো যে এটা নাকি টিভির মিস্ত্রি বা টিভি যারা কাজ করি, যারা ইলেকট্রনিক্সটা ভালো বুঝি, তারা আসলে রিপেয়ারটা করার চেষ্টা করছিল। কিন্তু আমার কথা হলো, যিনি আসলে এতটা সাহস দেখাচ্ছে এই বোর্ডটার ভিতরে, তিনি আসলে টিভির লোক হবে কিনা আমি জানি না। সেটাকে ক্লিনও করেনি, আমি এটাকে ক্লিন করে নিছি, ক্লিন করে এটাকে ফ্রেশ করে নিছি। আচ্ছা, এখন আমার প্রশ্ন হলো এইটা কয় সেকেন্ডে সমাধান করা পসিবল? ক্লিয়ার? কয় সেকেন্ডে সমাধানটা করা পসিবল? বোর্ডটা একটু ভালো করে দেখেন, কোনো আইসি সে বাধা এখানে রাখছে কিনা, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এইটা একটা প্যানাসোনিক প্যানাসোনিক পিএলসির, এই সরি প্যানাসনিক পিএলসি বলতে আসলে ইনভার্টারের একটা সার্কিট পিসিবি এবং কম্প্রেসার। আমার যেটা হয়েছে, আমরা আসলে অটোমেশনের লোক তো সবসময় আমাদের কাছে বেশিরভাগ সময় দেখবেন যে পিএলসি অটোমেশনের কথা চলে আসবে। সো ট্রেনিং যারা করতে যাচ্ছেন আপডেট অটোমেশন বা আমাদের ট্রেনিং সেন্টার থেকে কিন্তু ইন্ডাস্ট্রির টোটাল ট্রেনিংটাই আমাদের কাছে আছে। ইন্ডাস্ট্রিয়াল রেফ্রিজারেশন বলেন, আবাসিক রেফ্রিজারেশন বলেন, ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স বলেন, ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন বলেন, সব বিষয়ে আমরা কিন্তু ট্রেনিং দিচ্ছি এবং আমরা ট্রেনিংকে সময় দিয়ে মূল্যায়ন করতেছি। আমরা চাচ্ছি যে ট্রেনিং শেষে জানি কেউ অদক্ষ না থাকে এবং এক্সপার্টলি কাজ করতে পারে, অন্যদের মতো এক্সপার্ট হয়ে না, যারা আসলে খুব বেশি ট্রেনিং করার পরে নিজেকে এক্সপার্ট মনে করতেছেন, আবার কাজে গিয়ে দেখা যাচ্ছে আটকে যাচ্ছেন, এরকমটা না। ওকে, ট্রেনিংটাকে প্রপার করার চেষ্টা আমি করতেছি, আমাকে সবাই সাহায্য করবেন যারা আমার শুভাকাঙ্ক্ষী। আমি জানি কিছু মানুষ আমাকে পছন্দ করে, কিছু মানুষ পছন্দ করে না। কথা হলো এই যে আমরা পাঁচটা মিনিট ধরে বকবক করলাম, আমাদের এই ফ্রিজটা বা এই সিস্টেমটা কিন্তু আমার বন্ধ হয়নি, তাই না? এখন আমার আমার শুভাকাঙ্ক্ষী ভাই আমাকে কি বলছিল যে তার ফ্রিজটা পাঁচ মিনিট, দুই মিনিট, তিন মিনিট এই বিএলডিসি মোটরটা চলে, তারপরে যেটা হয় সে সিস্টেমটাকে অফ অটোমেটিকলি পেয়ে যায়, আর সেই জন্যই সে রিপেয়ারটা করার চেষ্টা করছে। দুইটা বোর্ড কিন্তু একই রকম দেখেন, জাস্ট খালি কিছুটা চেঞ্জিং আছে মডেল নাম্বারে, বাট মোটামুটি একই কিন্তু এই দুইটার কি আমার সার্কিট। দেখেন শুধুমাত্র যেটা চেঞ্জ সেটা হলো এইখানে আমার কি চেঞ্জ, এখানে শুধুমাত্র দুইটা, এই যে এই পিডিএম ওই পাশে ডায়োডটা খালি এই পাশে দিচ্ছে, মানে প্রিন্টিংটা একটু চেঞ্জ আনছে। এই এইটা ডায়োডটা দেখেন এইখানে দিচ্ছে, আর এইটা ডায়োডটা যেটা করছে এটা এইখানে দিছে, এই জাস্ট চেঞ্জ আনছে, এইখানে ভার্সনে চেঞ্জ হয়ে গেছে, আর আর খুব বেশি চেঞ্জিং এখানে নাই। সো আমার কথা হলো আমরা এটা কয়েক সেকেন্ডে সমাধান করতে পারি। হ্যাঁ, আচ্ছা দেখেন আমি এই ভিডিওটা এখন স্টপ করতেছি, স্টপ করতেছি। কেন স্টপ করতেছি? যে আমি আপনাদেরকে দেখাতে চাবো যে কি বলে এই সমস্যাটা আসলে কোথায় হয়েছে, ক্লিয়ার? অথবা এই সমস্যাটাকে সমাধান করতে আসলে কি এই জিনিসগুলো করা লাগতো কিনা। মানে আপনি কাজ করলে আপনাকে অবশ্যই এক্সপার্ট বা দক্ষ হয়েই কাজটা শুরু করতে হবে লাইফে, আর না হলে যেটা হবে আপনি ওই ফিল্ড থেকে হারিয়ে যাবেন। সো বোর্ডটা আবার দেখে রাখেন। এই এই দুইটার জাস্ট পোর্টগুলোর ভিতরে একটু পরিবর্তন আছে, বাকি সব কিছুই মোটামুটি সেম। হ্যাঁ, এই জন্য আমি যেটা হচ্ছে তাদের এই বোর্ডটাকে এখনও চেক দিতে পারিনি, তবে আমি তাদের কাছ থেকে সময় নিয়ে নিছি যে আমাকে বোর্ডটা দিছে, আমি হয়তো বা এটা একদিন সময় নিয়ে দেখে দিব। ওকে, আচ্ছা, এখন আমরা এই সমাধানটাকে করার চেষ্টা করব। সো আমরা যেটা করব, আমরা প্রথমত আমাদের মেইন পাওয়ারটা অফ করব। খেয়াল করেন, আমার ট্রেনিং সেন্টার যারা ভিজিট করতে আসবেন তারা দেখবেন। সো এখানে আমি মেইন পাওয়ারটাকে অফ করলাম। ওকে, সো এখন দেখেন এই যে সিস্টেমটা কিন্তু অফ হয়ে গেছে, তো পুরোপুরি চার্জটা চলে যাক। আচ্ছা, ইঞ্জিনিয়ার বলতে আমি বুঝি যে বলে সমস্যা তৈরি করতে পারে। ধরেন আপনি একটা সমস্যা ফেস করতেছেন, সে সেম ভালো একটা প্রোডাক্টের ভিতরে সেই সময়টা সেই সমস্যাটা তৈরি করতে পারে। তাইলে সে যদি এটা পারে, তাইলে আপনাকে এটা বুঝতে হবে গ্রান্টেড যে সেই সমাধানটাকেও করতে পারতো খুব অল্প সময়ে। তার কাছে ওই সমাধানটাও খুব ছোট ছিল এবং ওই সমাধানটাও সে পুরোপুরি জ্ঞান রাখে, ক্লিয়ার? এবং খুবই ছোট্ট করে সে এই সময় ব্যয় করে সমাধানটা বের করতে পারে। এরকম আপনি সবসময় চিন্তা করবেন। আমি না, যার কাছে এই কাজ দেন, কাজটা যেই করেন, সবাই এইভাবে চিন্তা করবেন যে আপনি কাজকে খুব বেশি সময় না দিয়ে কাজ ধরার আগে চিন্তা করে তারপরে কাজ করেন। আপনাকে নিজে নিজে সিমুলেশন করতে হবে। আচ্ছা, এখানে আমরা একটু দেখি আমাদের লোক আসছে। আচ্ছা, তো এখন আমরা যেটা করব সেটা কি, সেই সমস্যাটাকে তৈরি করব, ক্লিয়ার? তো সমস্যাটা যে তৈরি করব সেখানে আমি যেটা করতেছি একটু লুকোচুরি রাখতেছি। সো লুকোচুরি রাখার ভিতরে আমি এই স্ক্রিনটাকে টাইমটা দেখার জন্যে এখানে রাখতেছি। ওকে, এখানে রাখতেছি। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সমাধানটা কয় সেকেন্ডের ছিল আর তিনি কত সময় ধরে এটাকে সে চেষ্টা করছে। এই দেখেন বোর্ডটা দেখেন, ভালো করে দেখেন। আমি কিন্তু ক্যামেরা লাইভে রাখছি, হ্যাঁ দেখেন ভালো করে বোর্ডটা দেখেন। আচ্ছা আচ্ছা, তো এবার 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 দেখতে পাচ্ছি আমরা বোর্ডটা। স্যার পাওয়ারটা দেন তো আমাদের বোর্ডটায়।
দেখেন আমরা কিন্তু পাওয়ার অলরেডি দিছি, ফ্যান কিন্তু আমাদের কানেকশন করা আছে, কম্প্রেসার রানিং দেওয়া আছে, কম্প্রেসারে কানেকশন দেওয়া আছে, বোর্ড দুইটা সেম পর্যায়ে আছে। জাস্ট আমরা সেই সমস্যাটাকে খুঁজে বের করার জন্যে এবং তৈরি করে সেটাকে এখন এক্সপেরিমেন্ট করব যে সেই সমস্যাটা তৈরি হয় কিনা, কোনো ধরনের কম্পোনেন্ট পরিবর্তন এবং কি কম্পোনেন্টকে খুব বেশি কি বলে ঘাটাঘাটি না করে। ক্লিয়ার? সো আমরা সময়টা ওয়েট করি। এই ফ্যানটা সেম আমার বলা বা সেই শুভাকাঙ্ক্ষীর বলা সময়ের পরে এটা অটোমেটিক্যালি স্টপ হয়ে যায় কিনা, এবং সমাধানটা সেখানেই আছে যেখানে সমস্যাটা হবে। ক্লিয়ার? সো ফলো করি আমরা। কম্প্রেসার কিন্তু চালু হয়নি, দেখেন কম্প্রেসার কিন্তু চালু হয়নি, কোনো শব্দ নাই। তো কম্প্রেসারে কিন্তু কানেকশন লাগানো আছে, কম্প্রেসার কিন্তু খারাপ না। আর আমার শুভাকাঙ্ক্ষী আমাকে এটা বলছে যে কম্প্রেসার তার চেক করা আছে, মানে তিনি কম্প্রেসারটাকে আরেক জায়গায় ট্রায়াল দিছে। আর একটা জিনিস মনে রাখবেন, যদি সার্কিটে কখনো কোনো ধরনের সমস্যা আইপিএম সাইডে হয়, তবে সার্কিটের পুরো সিস্টেমটাকে, মেমোরিটাকে সে স্টপ রাখবে, কারণ এটা অ্যাবনর্মাল। তো আপনার এটা ফ্যানও চলবে না যদি কোনো ধরনের এই বোর্ডে আইপিএম সাইডে প্রবলেম থাকে। মিন আইপিএম দ্বারা এটা যেহেতু চালাচ্ছি আমরা কম্প্রেসারটা, সো আইপিএম যদি প্রবলেম থাকে এটা কোনোভাবেই রানিং হবে না হবে না সাথে এর আশেপাশে যারা আছে, ধরেন এই এও কখনোই চলার কথা না। ওকে, তার মানে এখন আমাদের কম্প্রেসার আইপিএম ভালো এবং কম্প্রেসারটাও রান হয়নি, জাস্ট ওয়েট করব সেই সময়টার জন্যে যেই সময়টা পরে এই ফ্যানটা কি হবে, বন্ধ হবে। ওকে, এটার জন্য আমরা ওয়েট করব এবং দেখবো আমাদের সিস্টেমটা কাজ করে কিনা, মানে ওনার কথা বলার সাথে আমাদের প্রবলেমটা আসলে সেম আছে কিনা। আপনি যদি দেখেন এইখানে এই যেই সময়টা এই সার্কিটটার ভিতরে দেওয়া হয়েছে, আমি জানি না তার হাতে এত ধৈর্য কীভাবে আসলো সেই ভাইটার কাছে, সে চাইলেই পিসিবিটাকে বানাইতে পারতো এই সময় ধরে, এত বেশি সময় দেওয়া হয়েছে। আর এখানে খুব কম কম্পোনেন্ট মনে হয় রিলেগুলা, এই যে এই যে দেখেন আপনি ফ্যানটা বন্ধ হয়ে গেছে, তার মানে কয় কয় মিনিট হয়েছে, তিন চার মিনিট কিন্তু হয়েছে এবং এটা বন্ধ হয়ে গেছে। আর এটা কখনোই চালু হবে না যদি আপনি পাওয়ারটাকে আবার অফ করে আবার অন না করেন। সো পাওয়ারটা স্যার অফ, একটু অফ করি আমরা, পাওয়ারটা অফ করি, পাওয়ারটা অফ করে দাও। হ্যাঁ দেখেন আমরা আবার দ্বিতীয়বারের মতো আপনাকে দেখাচ্ছি, এই পাওয়ারটা যাইতে হবে স্যার, হ্যাঁ যাইতে হবে। হ্যাঁ, প্রবলেমকে খুঁজে বের করাটা হলো ইঞ্জিনিয়ারিং, আর সমাধান তো মিস্ত্রিও করতে পারে, তাই না? আপনি এইখানেই পার্টস যদি খারাপ থাকে সেটাকে খুব সহজেই সমাধান করতে পারবেন, কিন্তু আপনি এখানে কোন পার্টস নষ্ট করে কোন ধরনের সমস্যা তৈরি করতে পারবেন সেইটা জানতে হলে আপনাকে এইটার যে মেকার আছে বা যে এটা ডেভেলপার যিনি আছে বা এর যে সৃষ্টিকর্তা আছে তিনি তাকে ক্লোন করার মতো হয়ে যায়, মানে তাকে আপনি কপি করে ফেলতে পারতেছেন। সো এইখানে দেখেন ফ্যানটা কিন্তু এখন চালু হয়েছে। সো এরকমটা বারবার হবে। আমি আবারও আপনাকে এই ফ্যানটা একটু পরে দেখবো সিস্টেমকে নিয়ে আবার বন্ধ হয়ে যাচ্ছে। তার মানে এই সমাধানটা আপনি পুরো সব পিসিবি যদি ফালাইয়া দেন এবং সব মালামাল যদি ফালাইয়া দেন, দিন শেষে আপনি হয়তো বা এটাকে রানিংই করতে পারবেন না। ওকে, সো আপনাকে কাজ করার আগে অবশ্যই অভিজ্ঞ হওয়া দরকার, এবং অভিজ্ঞতা কাজ বেশি করলেও যে হয় এরকমটাও কিন্তু না। আপনি খুব বেশি কাজ করবেন আর আপনি অভিজ্ঞ হয়ে যাবেন এটাও ভাবার কোনো কারণ নেই। সো আমরা এটা ওয়েট করতে থাকি। আর আমি তো বলছিলাম যে ট্রেনিংয়ে আমরা যেটা দিব সেটা অন্যদের পক্ষে তো পসিবল না, কারণ আমরা তো আসলে স্টুডেন্টদেরকে, যাদেরকে স্টুডেন্ট হিসেবে পাচ্ছি এরা নিজেরাও ইঞ্জিনিয়ার, এবং ইঞ্জিনিয়ার না শুধুমাত্র এক্সপার্ট। সো এখানে একটু সময় আমাকে সবাই দিবেন। যারা আমার কাছে ট্রেনিং করতে ইচ্ছুক, আমি আশা করি আপনাদেরকে ঠকাবো না। আর যদি ঠকাই তো এত সামান্য টাকার জন্য ঠকাবো না। এখানে দেখেন এই জিনিসটাকে আমি কোনো ধরনের সময় ব্যয় না করে সেই সমস্যাটা যদি তৈরি করতে পারি তাহলে সমাধানটাও আমার কাছে খুব সহজই ছিল। কিন্তু এখন আমি যে এটা কাজ করব, এখন যেটা আমি কাজ করব, যেটা দেখে আমার ভয় লাগতেছে যে কোনো রেজিস্টার কি সে পরিবর্তন করে অন্য ভ্যালুর লাগায় ফেলছে কিনা, কোনো রেজিস্টার সে ফালাইয়া দিছে কিনা, কোনো রেজিস্টার মিসিং আছে কিনা, সেটা ভাবার জন্য আপনাকে খুব বেশি এক্সপার্ট হইতে হবে না। যদি খুব বেশি আলোতে নিয়ে যাই দেখবেন এটার এমন কোনো রেজিস্টার নাই, এই এই চিপ নাই, এইটা নাই, ট্রানজিস্টর নাই যেটা সে পরিবর্তন করেনি। ওকে, সো এগুলো হলো বোকামি। ধরেন এটা হলো একটা বোকামি যে আপনি নিজের কাছে অনেক বেশি সময় থাকার কারণে আপনি যেটা করতেছেন এক্সপেরিমেন্ট করতেছেন। সো এক্সপেরিমেন্ট করেন না, এক্সপেরিমেন্ট করতে গেলে আপনাকে সিমুলেশন করতে হবে নিজের মাইন্ডের ভিতরে, হ্যাঁ, আপনার মাথার ভিতরে সিমুলেশন করতে হবে। কারো ডিভাইস দিয়ে যদি আপনি করেন অভিজ্ঞ না হয়ে সেটা নষ্টই হয়ে যাবে। সো এখন এটা আমাদেরকে অবশ্যই কনফিউজ নিয়ে কাজ করতে হবে। যদি আমরা এটা এমন হয় যে যেহেতু পোর্ট মিলতেছে না আমাদের সাথে, আমার যেহেতু এটা ডায়াগ্রাম জানা আছে, এই দেখেন এটা বন্ধ হয়ে গেছে। সো এই সমস্যাটাই কিন্তু বারবার হবে। হ্যাঁ, এটা নিয়ম, ক্লিয়ার? এটা প্রবলেম না, এটা নিয়ম। আরেকটা কথা বলি, এটা কিন্তু এই যে পিসিবি যিনি ইঞ্জিনিয়ার আছেন তিনি যে সমাধান করতে পারবেন সেটা কিন্তু না, যিনি মূলত এটা অপারেট করবেন বা যিনি এটার ইলেকট্রিক্যাল কাজ করবেন এটা তার কাজ, ক্লিয়ার? সো এখন আপনি ভাবেন যে আপনাকে পিসিবি জানতে হইলে আগে ইলেকট্রিশিয়ান হইতে হবে, আপনাকে আগে ইঞ্জিনিয়ার হইতে হইলে আগে আপনাকে অপারেটর হইতে হবে। এটা আপনার মাথায় রাখা লাগবে। আপনি শুধু শুধু চলে আসলেই হবে না, এবং চলে আসার পরে সময় চলে যাচ্ছে এটা ভাবলেও হবে না। সো এই বিষয়গুলোকে ভালো ভালোভাবে খেয়াল করবেন। আর ভিডিও আমাদের প্রায় চোদ্দো মিনিট হয়ে গেছে, যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ। সমস্যা হওয়ার আগে এবং সমস্যা সমাধান করার আগে আগে চিন্তা করে নেবেন।
এরকম কিছু ভিডিও দিব। আমাদের অনলাইন কোর্সগুলো কিন্তু আসলে এই বিষয়গুলোকে আমরা দেখাবো, বারবার বারবার দেখাবো। আমরা প্রায় দেড়শো ভিডিওর একটা সিরিজ করবো, সেখানে রেফ্রিজারেশন বলেন, ইনভার্টার বলেন, এসি বলেন, আমাদের সার্ভো ড্রাইভ বলেন, এইচএমআই বলেন, এরকম বিভিন্ন ডিভাইস, পিসিবি রিপেয়ারিং এবং প্রোগ্রামিং বিষয়ে পুরো একটা কোর্স মডিউল থাকবে, যা হলো সিরিজ বলা হচ্ছে। হ্যাঁ, সো একসাথে যিনি কিনবে তিনি দেখা যাচ্ছে অনেকগুলো বিষয়কে একবারে জানতে পারবে। আর এটা দরকার আছে, আপনি একটা রিপেয়ারিং যখন শুরু করবেন তখন লিমিটের ভিতরে আপনি এটা করতে পারবেন না। ওকে, তো ঠিক আছে, আমার সিস্টেমেটিক্যালি কাজ করতেছিল, তার মানে আমি সমস্যাটাকে তৈরি করে দেখালাম, তো সমাধানটাও আমার পক্ষে সম্ভব। এবং যদি এই ভয়টা না থাকতো, হয়তো যে ভাইটা আসছিল সে নিয়ে এখান থেকে নিয়েই যেতে পারতো সমাধানটা। এবং ভাইটাকে কিন্তু আমি বলছি, বা যিনি আমাকে এই বোর্ডটা দিচ্ছে তাকে কিন্তু আমি বলছি যে আমি সমাধানটা যদি আপনাকে এখানে বসে প্রবলেমটা তৈরি করে দেই, আপনাকে সেটা সমাধানটা এখানে বসে করতে পারবেন কিনা, এটা আমি বলছি। কারণ আমি আগে থেকেই জানতাম যে এটার প্রবলেমটা কোথায়, আর এটা শিখতে আমার আড়াই ঘন্টা লাগছে জাস্ট। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।